আজকে আমরা আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয়ে যে অফিস সহায়ক পদের পরীক্ষা হয়ে থাকে সে অফিস সহায়ক পদের প্রশ্ন সমাধান নিয়ে। আজকে আমরা তুলে ধরব নওগাঁ জেলার অফিস সহায়ক পদের প্রশ্ন সমাধানটি নিয়ে, যেটির পরীক্ষা হয়েছিল দশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। তো আপনারা যারা বিভিন্ন জেলা প্রশাসকের কার্যালয়ে অফিস সহায়ক পদের পরীক্ষা দিবেন তাদের জন্য এই প্রশ্ন সমাধানটি দেখা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এতে করে আপনাদের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ধারণা চলে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা প্রশ্ন সমাধানটি দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, দুখু মিয়া কার ডাকনাম ছিল? দুখু মিয়া কাজী নজরুল ইসলামের ডাকনাম ছিল। যেহেতু অফিস সহায়ক পদটি এসএসসি পাশেই আবেদন করা যায়, তাই পরীক্ষাটি আসলে এসএসসি লেভেল অর্থাৎ আপনার মাধ্যমিক লেভেলে যে প্রশ্ন হওয়ার কথা ওই ওই লেভেলের প্রশ্ন হবে, বেশি কঠিন প্রশ্ন হওয়ার কথা নয়। দুই নম্বর হচ্ছে রবি ঠাকুরের কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? রবি ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? উনিশশো তেরো সালে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে সন্ধি বিচ্ছেদ কোন সংবাদ? সংবাদের সন্ধি বিচ্ছেদ হবে সমযুগ বাদ সংবাদ। চার নম্বর হচ্ছে নিম্নরেখা শব্দটি কারক বিভক্তি নির্ণয় করুন। জল পরে পাতা নড়ে, এই যে পাতা কোন কারকে কোন বিভক্তি, এটা হচ্ছে কর্তৃকারকে শূন্য বিভক্তি। পাঁচ নম্বরে বলা হয়েছে কোন বর্ণ মিলে এটা কিন্তু হয় ম হয়, তাহলে হ যোগ ম। তারপর হচ্ছে এক কথায় প্রকাশ করুন, দিনে একবার আহার করেন যে, এটা হবে এক একাহারি। সাত নম্বর হচ্ছে যতকাল রবে পদ্মা মেঘ পদ্মা যমুনা গৌরী মেঘনা বহমান, ততকাল রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান, পংক্তির রচয়িতাকে? এটা হবে অন্নদা শঙ্কর রায়। আট নম্বর হচ্ছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। দম্পতি, এটি হচ্ছে দম্পতি হচ্ছে জায়া ও পতি, এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস, জায়া ও পতি দ্বন্দ্ব সমাস। নয় নম্বর হচ্ছে বিষাদ সিন্ধু উপন্যাসের রচয়িতাকে? এটা রচিত হচ্ছে মীর মুশারফ হোসেন। দশ নম্বর হচ্ছে কম্পিউটার শব্দটির কোন পদ? এটি হচ্ছে বিশেষ্য পদ। এগারো নম্বর হচ্ছে কোভিড উনিশ মহামারী আমাদের উপর কী কী ক্ষতিকর প্রভাব ফেলেছে, এর উপর দশটি বাক্য লিখুন। তো এটা আপনার নিজের মতো করে দিবেন, আর এটা মনে হয় না যে বর্তমানে আর চাকরি পরীক্ষাতে আসবে বলে। বারো নম্বর বলেছে correct the sentence are is am she dancing on the stage, এখানে কোনটা দিয়ে হবে? এটা হবে is she, is she dancing on the stage. তেরো নম্বর বলছে make present continuous tense Mina walk slowly, এটা হবে Mina is walking slowly. চোদ্দ নম্বর হচ্ছে ইংরেজিতে চেয়ারম্যান বানান লিখুন, তো চেয়ারম্যান হচ্ছে C H E I R M N chairman. পনেরো নম্বর হচ্ছে use appropriate article, I saw dash one eyed man, এখানে হবে এ ওয়ান আইড ম্যান। ষোলো নম্বর হচ্ছে use appropriate preposition, he died dash cholera, এখানে হবে he died of cholera, এখানে অফ হবে। সতেরো নম্বর হচ্ছে ইংরেজি অনুবাদ করুন, আমি চা খাই, তাহলে হবে I take tea. আমি সাঁতার জানি না, I don't know how to swim. আঠারো নম্বর হচ্ছে বাংলা অনুবাদ করুন, grasp grasp all lose all, এটা হবে অতি লোভে তাতেই নষ্ট। Change the voice into passive, she reads a book, এটাকে পেসিভ করতে হবে, তাহলে হবে a book is read by her.
বিশ নম্বর হচ্ছে change the voice into active, he is not known to me, এটাকে অ্যাক্টিভ অ্যাক্টিভ করতে হবে, তাহলে হবে I don't know him, I don't know him. তারপর হচ্ছে write ten meaningful sentence about Naogaon district. এটা নওগাঁ ডিস্ট্রিক্ট সম্পর্কে দশটা বাক্য লিখতে বলা হয়েছে। আপনি ঠিক যে জেলা থেকে অফিস সহায়ক পদের পরীক্ষা দেবেন আপনি আপনার জেলা সম্পর্কে দশটি বাক্য গুছিয়ে নেবেন, গুছিয়ে লিখে যাবেন। এটা আপনার জেলা সম্পর্কে, আপনি যে জেলা থেকে পরীক্ষা দিবেন ওই জেলা থেকে। তারপর হচ্ছে একটি ক্রিকেট খেলায় ইমন ও সুমনের মোট রান সংখ্যা আটান্ন, ইমনের রান সংখ্যা সুমনের রান সংখ্যার দ্বিগুণের চেয়ে পাঁচ রান কম, ওই খেলায় ইমনের রান কত? তো এটা সমাধানটা আমরা কীভাবে করবো বলতে পারি, মনে করি ইমনের রান এক্স এবং সুমনের রান আটান্ন মাইনাস এক্স, যেহেতু মোট রান আটান্ন তাহলে আটান্ন থেকে ইমনের রানটা বাদ দিলে সুমনের রানটা বেরিয়ে যায়। তাহলে প্রশ্ন মতো বলতে পারি এক্স ইকুয়াল টু ইন্টু আটান্ন মাইনাস এক্স মাইনাস ফাইভ। তো আমরা এটা সমাধানটি করলে হয় এক্স ইকুয়াল থার্টি সেভেন, তাহলে এক্স কার রান, এক্স হচ্ছে ইমনের রান, তাহলে ইমনের রান হবে সাত সাঁইত্রিশ রান। তো তারপর তেইশ নম্বর প্রশ্ন বলেছে পানি ভর্তি একটি বালতির ওজন পনেরো কেজি, বালতির অর্ধেক পানি ভর্তি হলে তার ওজন সাড়ে নয় কেজি, খালি বালতির ওজন ও পানির পরিমাণ নির্ণয় করুন। তো মনে করি বালতির ওজন এক্স কেজি এবং পানির ওজন পনেরো মাইনাস এক্স, কারণ বাল পানির মোট ওজন থেকে কি বালতি বাদ দিলে পানির ওজন পাওয়া যাবে। তো প্রশ্ন মতো বলতে পারি এক্স প্লাস এক্স হচ্ছে কি বালতির ওজন, আর পনেরো মাইনাস এক্স বাই টু, পনেরো মাইনাস এক্স হচ্ছে কি পানি, পানির অর্ধেক যেহেতু বলছে তাই দুই দ্বারা ভাগ, এই যে অর্ধেক বলা হয়েছে অর্ধেক পানি, তাই দুই দ্বারা ভাগ ইকুয়াল সাড়ে নয় কেজি। বলছে যে বালতির অর্ধেক পানি ভর্তি হলে তার ওজন সাড়ে নয় কেজি, তাহলে বালতির ওজন এবং পানির ওজন মিলে সাড়ে নয় কেজি হয়। তাহলে এই যে টু হচ্ছে লসাগু, লসাগুর আমরা কাজ করবো two x plus fifteen minus x equal উনিশ, কারণ দুই দিয়ে সাড়ে নয়ের দুই দিয়ে গুণ দিলে হবে কত উনিশ, তাহলে এক্স ইকুয়াল এটার কাটাকাটি করলে কি হয় ফোর হয়। কীভাবে হয় এটা যদি আমরা ই করি তাহলে হবে এটা হবে যে টু এক্সের থেকে এক্স বাদে থাকে এক্স ইকুয়াল এ উনিশের থেকে এই প্লাসে পনেরো আছে ওই পাশে গিয়ে মাইনাস পনেরো হবে, তাহলে থাকে এক্স ইকুয়াল কত ফোর, তাহলে বালতির ওজন চার কেজি এবং পানির ওজন হবে পনেরোতে চার বাদ দিলে এগারো কেজি, তাহলে এটাই উত্তর। তো চব্বিশ নম্বর বলছে এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো যোগফল কত? তো এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কী কি দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ, এই সংখ্যাগুলো যোগ করলে হবে সাতাত্তর, তাহলে উত্তর সাতাত্তর। তারপর পঁচিশ নম্বরে বলা হয়েছে একজন ডিম বিক্রেতা প্রতি ডজন ডিম একশো এক টাকা দরে পাঁচ ডজন এবং নব্বই টাকা দরে ছয় ডজন ডিম কিনে কত টাকা দরে বিক্রি করলে তার প্রতি ডজন তিন টাকা লাভ হবে? তো একশো এক টাকা দরে পাঁচ ডজন কিনলে তাহলে একশো এক টাকা দরে পাঁচ ডজনের দাম পড়ছে পাঁচশো পাঁচ টাকা, আর পঁচানব্বই টাকা করে ছয় ডজনের দাম পাঁচশো চল্লিশ টাকা, তাই মোট পাঁচ হাজার এগারো ডজন ডিমের দাম হবে এক হাজার পঁয়তাল্লিশ টাকা, এটা হচ্ছে তার ক্রয় মূল্য। তাহলে এক ডজন ডিমের দাম কত পঁচানব্বই টাকা, প্রতি ডজন ডিম কত তিন টাকা লাভে বিক্রি করবে, তাহলে হবে আটানব্বই টাকা, উত্তর আটানব্বই টাকা। এগুলো আসলে সিক্স সেভেন এইট পর্যন্ত আমরা অঙ্কগুলো করলে মোটামুটি আপনাদের অঙ্কগুলো কমন পেয়ে যাবেন।
তারপর ছাব্বিশ নম্বর সাধারণ জ্ঞান। এই সাধারণ জ্ঞান অংশটা আসলে বিশেষ করে এখানে জেলার উপরে যোগ দিবেন, আপনার জেলার আয়তন, আপনার জেলার ইউনিয়ন পরিষদের সংখ্যা, এগুলো সম্পর্কে। যেমন নওগাঁ জেলার আয়তন কত, তাহলে এটা হচ্ছে নওগাঁ জেলার আয়তন। আপনি আপনি যে জেলা থেকে পরীক্ষা দেবেন ওই জেলার আয়তন সম্পর্কে জেনে নেবেন। নওগাঁ জেলার ইউনিয়ন পরিষদের সংখ্যা কত, নওগাঁ জেলার ইউনিয়ন পরিষদের সংখ্যা নিরানব্বইটি। আপনি আপনার জেলার ইউনিয়ন পরিষদের সংখ্যা জেনে নেবেন। দিব্যক জয়স্তম্ভ কোন উপজেলা অবস্থিত, এটা হচ্ছে দিব্যক জয় পত্নীতলা উপজেলা অবস্থিত, এটা হচ্ছে নওগাঁ জেলার পত্নীতলা উপজেলা। আপনার উপজেলা এরকম বিখ্যাত স্থানগুলো আছে, দর্শনীয় স্থান, ওইগুলো সম্পর্কে জেনে নেবেন। তারপর বলছে বাঁশঝাড় কি, এটা হচ্ছে বাঁশজুর। বাঁশজুর কি, এটা নওগাঁ জেলার বসবাস একটি উপজাতির নাম। আপনার উপজেলায় যদি এরকম কোনো উপজাতি থাকে, সরি আপনার জেলায় এমন কোনো উপজাতি থাকলে ওই উপজাতির নাম জেনে নেবেন। মুক্তিযুদ্ধ নওগাঁ জেলা কত তারিখে পাকিস্তান হানাদার মুক্ত হয়, এটা হবে আঠারোই ডিসেম্বর। আপনার যদি এরকম আপনার জেলা কত তারিখে পাকিস্তান থেকে হানাদার মুক্ত হয়েছিল এটা আপনি জেনে নেবেন। ছয় দফা কত সালে উত্থাপন করা হয়, ছয় দফা উনিশশো ছেষট্টি সালে উত্থাপন করা হয়। আমার দেখা নয়াচীন গ্রন্থটির লেখককে, এটা হবে শেখ মুজিবুর রহমান। তারপর বলছে নওগাঁ জেলা কত সালে জেলায় উন্নতি হয়, নওগাঁ কত সালে জেলায় উন্নতি হয়, এক মার্চ উনিশশো চুরাশি। আপনার জেলাটা কত সালে জেলায় উন্নতি হয়েছে সেটা জেনে নিতে পারেন। মহান স্বাধীনতা যুদ্ধ নওগাঁ জেলা কোন সেক্টরের অধীনে ছিল, সাত নং সেক্টরে। আপনার জেলাটি কত নম্বর সেক্টরে ছিল এটা জেনে নেবেন। বঙ্গবন্ধু কত সালে জন্মগ্রহণ করেন, উনিশশো বিশ সালে। তো এটিই ছিল মূলত জেলা প্রশাসক কার্যালয়ের অফিস সহায়ক পদে প্রশ্ন সমাধান। তো আপনারা যারা বিভিন্ন জেলা প্রশাসক কার্যালয় অফিস সহায়ক পদে প্রশ্ন প্রশ্ন পরীক্ষা দিবেন তারা এখান থেকে ধারণা নিয়ে ধারণা নিতে পারেন যে প্রশ্ন প্যাটার্নটা কী ধরনের হয়ে থাকে। বিশেষ করে এখানে আপনি আপনি জেলার প্রতি জোর দিবেন, আপনার জেলা সম্পর্কে জেনে নেবেন। জেলা সম্পর্কে হয়তো কোনো বাংলায় চাইতে পারে বা সাধারণ জ্ঞানও চাইতে পারে, তারপরে জেলা সম্পর্কে ইংরেজিতে বলতে পারে, বিভিন্ন জায়গায় জেলা সম্পর্কে জানা থাকে। তাই আপনার জেলার কি বিভিন্ন বিখ্যাত স্থান, দর্শনীয় স্থান, তারপরে আপনার বিখ্যাত ব্যক্তি, কোনো উপজেলা থাকলে উপজেলাতে আপনার জেলার আয়তন, আপনার জেলার জনসংখ্যা, আপনার জেলার ইউনিয়ন সংখ্যা, উপজেলা সংখ্যা, এগুলো একটু ভালো করে জেনে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।